হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। আর আজকে হলো 6ই এপ্রিল, সবাইকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা, জয় শ্রীরাম। তো যাই হোক, এর আগের বছরও গত বছরও আমি গিয়েছিলাম রামনবমীর দিন, যে শোভাযাত্রা বেরোয় সেখানে, আর তার সাথে পুজো দেওয়া, ওটা তো কম্পালসারি, পুজো তো আমি দেবই। তো হ্যাঁ, আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে 9:30। তো আমারও সকাল সকাল বাড়ির সমস্ত পুজো পার্বণ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাব হচ্ছে বজরংবলীর মন্দিরে। তো মাল্লাগুড়িতে যে মন্দির রয়েছে সেখানে আমি প্রতি বছর যাই পুজো দিতে, তো সেখানেই আমি পুজো দিই। তো আজকেও সেখানেই যাব। তো এই যে এখন জাস্ট রেডি হবো, রেডি হয়ে বেরোবো, বেরিয়ে ওখানে পুজো দিয়ে তারপরে যাব হচ্ছে আমাদের মানে আমার বাপের বাড়িতে। ওখানে গিয়ে মাকে প্রসাদ টোসাদ দিয়ে তারপরে তখন আবার ফিরবো। ফিরে তারপরে এখানে যা শোভাযাত্রা যেগুলো বেরোয় সেগুলো তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব, যদি মানে ভাগ্যে থাকে। কারণ আজকে তো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড় থাকবে, আর তার মধ্যে হচ্ছে রাস্তাঘাটও বন্ধ থাকবে, যার জন্য তাড়াতাড়ি বের হওয়া, নাহলে আমি গাড়ি নিয়ে বেরোতেই পারবো না। যাওয়ার সময় আমাকে মেন রোড হয়ে যাবো, আর ফেরার পথে তো মেন রোড বন্ধই থাকবে, একদম ক্লোজ। আমাকে একদম ঘুরে আসতে হবে নৌকাঘাট হয়ে, নৌকাঘাট দিয়ে ঘুরে এসে তারপরে যে ভেনাস মোড়ে গাড়ি রেখে এখানে যে শোভাযাত্রা হবে সেগুলোতে অংশগ্রহণ করব। তো যাই হোক, অনেক কিছু প্ল্যানিং রয়েছে, আর খুব ভালোও লাগে, খুবই ভালো লাগে। আর এই তো চলো দেখতে থাকো, সারাদিন কী করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আবার সবাইকে বলছি জয় শ্রীরাম। তো আমি এই যে রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো। তো চলো সোজা মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। মন্দিরে তো আজকে প্রচণ্ড ভিড় হবে, আর খুব ভালোও লাগছে। চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
তো আমি এই যে চলে এসেছি মন্দিরে, পূজা দেওয়া আমার হয়ে গেল। এই যে এখানে পুজো দিলাম, আর প্রচণ্ড পরিমাণে ভিড়, খুব ভিড় আজকে, বাইরে একদম লাইন। একটু পরে শোভাযাত্রা বেরোবে। তো যাই হোক, আমার পুজো কমপ্লিট হলো। তো এখন হচ্ছে সোজা যাব বাড়িতে। চলো তোমাদেরকেও ঠাকুরের দর্শন একটু করিয়ে দেই। ঠাকুরের দর্শন। বজরংবলী জয় বজরংবলী জয় বজরংবলী জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। চলো বাইরে বেরোই, প্রচণ্ড ভিড় মন্দিরে। এখান থেকে র্যালি বেরোবে একটা বড়, তারপরে সব র্যালি তো বেরোবে।
তো আমি বাড়িতে চলে এসেছি। তো এখন এই যে খেতে বসলাম। তো মা আজকে নিরামিষ রান্না করেছে, পনির, এই যে পনিরের তরকারি আর কাঁচা কলার কোফতার তরকারি করছে। তো আমি আর কোফতার তরকারি খাবো না, কারণ বেরোবো তাড়াতাড়ি। তো কোফতার ভাজাটা নিয়েছি আর পনিরের তরকারি দিয়ে খাচ্ছি, আর সঙ্গে আছে স্যালাড। তো বেশ ভালোই লাগছে। চলো, গরম গরম যেহেতু ওই জন্য টেস্ট আরও বেশি।
খুবই সুন্দর কাঁচা কলার কোফতার যে ভাজাটা, আমার ভাজাটাই ভালো লাগে। চলো খেয়ে নিই তাড়াতাড়ি।
তো এখন এই যে বাড়ি থেকে বেরোবো, বেরিয়ে সোজা হচ্ছে এখন র্যালিগুলো একটুখানি দেখবো, দেখে দেখে তারপরে বাড়িতে যাব। তো চলো বেরোই। তো আমি চলে এসেছি এখন এই যে ভেনাস মোড়ে, এখান থেকে র্যালি অলরেডি মনে হয় কিছু কিছু শুরু হয়ে গেছে। তো চলো যাই, তোমাদের সঙ্গে শেয়ার করব অনেক কিছু। আমি ফেরার পথে অনেকগুলো র্যালি দেখলাম, মানে ওগুলো হচ্ছে এখানে আসবে, মানে রাম সীতা সেজেছে, তারপরে একটা বিশাল বড় গদা নিয়েও এসছে। তো সবই শেয়ার করবো তোমাদের সাথে, চলো দেখতে থাকো। তো এখান থেকে শুরু হবে আমাদের র্যালি এক এক করে। এই যে এখানে প্রোগ্রাম হচ্ছে অলরেডি।
পালন করুন। শিল্পা ব্যবসায়ী সমিতি আপনাদের সাথে ছিল, সাথে আছে, পাশে আছে।
তো এক জায়গায় ভান্ডারা পেয়ে গেলাম, তো ভান্ডারা নিয়ে নিলাম। এখানে আলুর তরকারি, এখানে মটরের তরকারি, মানে কাবলি ছোলার তরকারি, লুচি দিয়েছে আর ফ্রাইড রাইস। তো চলো প্রসাদটা খেয়ে নিই আগে, তারপরে তখন আবার সামনের দিকে যাব।
হাত যেন ব্যথা না লাগে।
কি হারে বদমাশিটাই না করছে ও। ওই ওই ও বাবা, গাড়ি নিয়ে ব্যায়াম করছে তো। ও
উঠবস করো, বসো, গাড়ি নিয়ে বসো।
ওরে বাবা, বাবা বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
হচ্ছে না তো, তুমি করো।
হচ্ছে হচ্ছে, হ্যাঁ।
না না, ওর শক্তি বেশি না।
ওয়াও। তো আমি আর ছেলে এই যে
জাগুয়ার কেমন করে আওয়াজ করে?
জ্যাগুয়ার কেমন করে আওয়াজ করে বলো তুমি?
জাগুয়ার,
জ্যাগুয়ার। তো যাই হোক, আমরা দুজনে যে শুয়ে পড়েছি, তো গল্প করছি, শুতে শুতে অনেক গল্প হচ্ছে।
জাগুয়ার, জাগুয়ার, ওই জাগুয়ার, জাগুয়ার,
হ্যাঁ হ্যাঁ, অ্যানিমালসরা কেমন করে ডাকে ওটাই হচ্ছে ওর সঙ্গে আমার এখন গল্প হচ্ছে। জ্যাগুয়ার।
জাগুয়ার কেমন করে আওয়াজ করে?
আচ্ছা তুমি বলো তো ডাক, বললাম তো এই যেরকম করে ইয়া এরকম করে আওয়াজ করে।
জাগুয়ার কেমন করে আওয়াজ? জাগুয়ার, জাগুয়ারের মতো জাগুয়ার হয়।
হ্যাঁ।
জাগুয়ার.
আচ্ছা তুমি বলো তো, আচ্ছা তুমি বলো, তুমি বলো ইসে কিভাবে আওয়াজ করে বাবা, লায়ন কিভাবে আওয়াজ করে? এবার বলো তো ডাক, ডাক কেমন করে আওয়াজ করে, ডাক ডাক। হ্যাঁ। তো যাই হোক, আমাদের গল্প চলছেই, অনেকক্ষণ থেকেই চলছে। অ্যানিমালসের আওয়াজ আমরা দুজনে মিলে অনেকক্ষণ থেকেই করছি, তাই না বাবা? হ্যাঁ, এখন সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
Have a nice, বলে sweet dreams, not a have a nice day, বলে sweet dreams, see you tomorrow,
Sweet
see you tomorrow.
See you tomorrow.
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। এই এই দুষ্টুলি পন্নাকালি।
Good night video. Bye bye.